সামান্য একটা কুরকুরের জন্য ছেলেকে আত্মহত্যা করতে হলো। বাবা দুঃখ করছে, ছি, এই অপমান সহ্য না করতে পেরে ছেলেটা বাড়ি গিয়ে বিষ খেয়ে নিয়েছিল। মাকে শেষ চিঠি লিখে বিদায় নিল ছেলে। সে অপমান সহ্য করতে পারল না, মানে সত্যি কথাই সে অপমান সহ্যই করতে পারল না। সহ্য না করতে পেরে সে চিরবিদায় নিল মাকে চিঠি লিখে। লিখে গেল, মা আমি চুরি করিনি, তুমি যেদিন বুঝবে না সেদিন অনেক দেরি হয়ে যাবে। পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়ার কৃষ্ণেন্দু দাস দাস মানে গোসাই বাজারে গিয়ে চিপসের দোকানে গিয়ে চিপস কিনতে গেছিলো, কিন্তু চিপস ছিল না, দোকানে চিপসই ছিল না। আবার সব মানে দোকানদারকে ডেকে ডেকে সাড়াও পায়নি। যখন নেবে আসছে তখন দেখছে একটা চিপসের প্যাকেট পড়েছিল, সেইটা নিয়ে আসছিল। সে দোকানদার ওই ছেলের হাতে চিপসের প্যাকেট দেখে মোটর সাইকেল নিয়ে ধাওয়া করে। ওই দোকানদার পেশায় একজন সিভিক ভলেন্টিয়ার। কি বলবো, আরে সিভিক ভলেন্টিয়ার, তোর এত টাকা ঘুষ খেয়েও তোর হয় না, একটা পাঁচ টাকার জন্যে, তা তো তোর দোকানে সে চুরি করেনি, সে তো দোকানে পড়েছিল, সে কুড়িয়ে নিয়ে এসে ইয়ে করেছে, তাও তোর ওইটার জন্য তুই ছেলেটাকে শেষ করে দিলি। আবার ওকে ধরে ওই ভরা বাজারে নিয়ে গিয়ে ধরে তাকে পাগড়াও করে এসে মা মারধর করে কান ধরে উঠবস করা করায়, হুম মানে লোকের সামনে মানে এত অপমান করে ছেলে, ওই যে সপ্তম শ্রেণীর ছেলে, তার যে মান সম্মান আত্মসম্মান বোধ আছে তোর নেই, তোর থাকবে কী করে, তোর তো দোকান কাটারে চটি চাটা। ওই মারধরের সময় কিন্তু ছেলেটার হাতে কুড়ি টাকা নিয়ে গেছিলো, সে কুড়ি টাকাটা কিন্তু দোকানদারের হাতে দিয়ে দেয়। হ্যাঁ, কিন্তু তবুও ওই লোক অত লোকের সামনে মারধর করেছিল। ওই মানে ওই জায়গায় গিয়েছে মানে কৃষ্ণেন্দুর মা হাজির হয়, এবার কৃষ্ণেন্দুকেই বকাঝকা করে। সত্যি তো স্বাভাবিক, যে কোনো ছেলের মা বাবাই দেখবেন ছেলেরা ভুল না করলেও তাদেরকে শাসন করতে হয়, কিন্তু কৃষ্ণেন্দুর মা তো আর জানতো না, না জেনেও সে সে তাকে শাসন করে বকে ধরে বাড়ি নিয়ে আসে। কিন্তু ছেলে এসে দরজা বন্ধ করে সে অপমান সহ্য না করতে পেরে সে বাড়ি এসে ঘরের মধ্যে দরজায় খিল লাগিয়ে কীটনাশক খেয়ে নেয়। তারপরে সে কীটনাশক খেয়ে তাকে আবার মানে তমলুক হসপিটালে ভর্তি করা হয়। সকালেই তার মানে খবর আসে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। সবারই দাবি সে একটা আইনের ইয়ে হয়ে কী করে সে নিজের হাতে আইন তুলে নিল। হুম দাবি পুরো মানে ওদের ওখানকার সবারই দাবি যে ওর কঠোরতম শাস্তি চাই।